Hello everyone, purely organic থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আজকে নিয়ে আসছি খুবই পরিচিত আপুদের জন্য কয়েকটি ভাইরাল প্রোডাক্ট। অনেকেই হয়তো এইসব প্রোডাক্ট নানান তানান পেজ থেকে নিয়ে ব্যবহার করেছেন, কিন্তু কোনো কার্যকারিতা পাননি। কিন্তু আমাদের চ্যানেল থেকে বা ইউটিউব পেজ চ্যানেল থেকে যেই নিয়ে থাকবেন, প্রোডাক্টটি খুবই ভালো কাজ দিবে এবং অরিজিনাল প্রোডাক্ট পাবেন। আর যদি কাজ না হয় তাহলে মানি ব্যাক গ্যারান্টি পাবেন। বক্সটা সব কিছু ঠিক রকম রেখে দেবেন, আমাদের ডেলিভারি ম্যান নিয়ে আসবে, আপনি মানি ব্যাক গ্যারান্টি পাবেন। প্রথমেই দেখাচ্ছি মেয়েদের সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা ক্রিম যেটা বর্তমানে চলতেছে খুব, সেটা হচ্ছে মাতৃকালীন ফাটা দাগ। মাতৃকালীন ফাটা দাগ অনেকের আছে, 3-4 বছর হয়ে গেছে, কালো দাগগুলা, মাতৃকালীন ফাটা দাগগুলা যাচ্ছে না, খুবই হেনস্থার মুখে পড়ছে মহিলারা বিশেষত। অনেক কিছু ব্যবহার করছে, কোনোভাবেই কাজ হচ্ছে না। প্রথমেই দেখাচ্ছে মালাওয়ার স্টেট মার্ক একটি মাতৃকালীন ক্রিম। এটা ব্যবহার করলে 4 থেকে 5 বছর আগেরও পুরনো দাগ চলে যাবে। যারা 4 থেকে 5 বছর মানে একটু দেরি হয়ে গেছে যাদের, মানে অনেক কিছু ব্যবহার করছেন কাজ হইতেছে না, তারা দুইটা ব্যবহার করবেন, 2 থেকে 3টা ব্যবহার করবেন। আর যাদের নতুন 1 থেকে 2 বছর হয়েছে বা 1 বছর হয়েছে, এর থেকেও কম, তো তারা এটা একটা ব্যবহার করলেই আশা করি রেজাল্টটা পাবেন। এটা 1150 টাকা প্রাইস, আমার নতুন পেজ উপলক্ষে এটা 850 টাকা রাখতেছি। এরপর আছে ইজমি central stretch mark prepare cream. এটাও একটি প্রেগনেন্সির দাগের জন্য খুবই কার্যকরী এবং খুবই ভালো মানের একটা প্রোডাক্ট। এগুলো ভালো ভালো পেজে 1300-1400 করে বিক্রি করে, আমরা 1150 টাকা করে রাখতেছি। দামটা একটু বেশি কিন্তু মানে খুবই ভালো। যারা 8 থেকে 9 বছর আগেরও পুরোনো দাগ, অনেক কিছু ব্যবহার করছেন, কোনো কিছুতে যাচ্ছে না, অনেক টাকা নষ্ট করছেন, আমার মতে তারা এগুলা একটা, যাদের 5 থেকে 7 বছর টাইমটা হয়ে গেছে তারা দুইটা ব্যবহার করতে পারেন। আর যারা খুবই কাছাকাছি 1 বছর 2 বছর, তারা একটা ব্যবহার করে দেখতে পারেন, খুবই ভালো। আপনারা হয়তো অনেক প্রোডাক্ট ব্যবহার করছেন, খুবই ভালো। আর যদি কাজ না হয় মানি ব্যাক গ্যারান্টি, সব কিছু আপনারা সুন্দরভাবে রেখে দিবেন, ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন, মানি ব্যাক গ্যারান্টি। এরকমভাবে কোনো পেজ দিবে না, এরকমভাবে কোনো পেজ দিবে না, মানি ব্যাক গ্যারান্টি। এটা পাচ্ছেন 1150 টাকা। দামটা একটু বেশি কিন্তু মানে খুবই ভালো, খুবই ভালো। আরেকটা আছে হার্বাল স্কিন ডাক্তার, এটাও চায়না প্রোডাক্ট, এটাও খুবই ভালো, 550 টাকা করে। এটা হচ্ছে যাদের ফাটাটার কাছে প্লাস একদম চামড়া কুচকে কালো কালো হয়ে গেছে, এই যে দেখেন কালো কালো হয়ে গেছে, কালো আছে, সাথে হচ্ছে যারা ফেটেও গেছে, দুইটা প্লাস পয়েন্ট, মানে এই কালো দাগটাকে হোয়াইটেনিং করবে, সাথে ফাটা দাগগুলোও চলে যাবে। এটার প্রাইস হচ্ছে 550 টাকা, অরিজিনাল চায়না প্রোডাক্ট।
আর আরেকটা প্রোডাক্ট হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, মেয়েদের secret part, যাদের কালো থাকে, হয়তো বা বগলের তলে কালো থাকে, হাতের কোনোটা কালো থাকে না, আবার নানান টানান পার্ট তো কালো থাকে মেয়েদের। যারা এটাকে হোয়াইটেনিং করতে চাচ্ছে, যারা কালো দাগগুলোকে সরাতে চাচ্ছে, পরিষ্কার করতে চাচ্ছে, তাদের জন্য একটা সাবান প্লাস 7 in 1 একটা ভালো মানের ক্রিম, yougut মিল্ক ক্রিম, থাইল্যান্ডের প্রোডাক্ট, সাবানটাও থাইল্যান্ডের প্রোডাক্ট, বায়োঅ্যাক্টিভ, ঠিক আছে। এগুলোর কাজই হচ্ছে দাগ ছোপ দূর করবে। আগে আমরা আপু সাবান দিয়ে হাত, যে জায়গাটায় কালো পার্ট, ওই জায়গাটা সুন্দরভাবে ধুয়ে নেব, ধুয়ে পরিষ্কার করে সারা রাত ক্রিমটা লাগিয়ে রাখবো। পরের দিন সকালবেলা সাবানটা দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে এরকমভাবে এক সপ্তাহ ব্যবহার করবেন, ইনশাল্লাহ ভালো কার্যকারিতা দেবে। আর যদি কাজ না দেয় মানি ব্যাক গ্যারান্টি। আপুরা সব সুন্দরভাবে রেখে দিবেন, মানি ব্যাক গ্যারান্টি, ফোন নাম্বারে ফোন দিবেন, সব কিছু রিটার্ন দিবেন, মানি ব্যাক গ্যারান্টি। খুব ভালো মানের প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট। আর আমাদের বারকোড দেওয়া আছে, দয়া করে যাদের স্ক্রিনিং আছে তারা স্ক্রিনিং করে অরিজিনাল প্রোডাক্টটি সুন্দরভাবে মেনটেন করে নেবেন আর দেখে নেবেন যে প্রোডাক্টটি অরিজিনাল কিনা।